Hello friend, welcome to my video. তো সকাল সকাল খেয়ে নিচ্ছি আইসক্রিম। সকাল না, এখন এগারোটা বাজে। আর এই গরমের জন্য ঠান্ডা কিছু খেতেই হবে, না হলে প্রায় শেষই হয়ে যাব। আর বার্থডে গিফট নিজেই কিনতে যাব, কি কিনছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু কে দিচ্ছে সেটা শেয়ার করব না। তো এই হচ্ছে টেডি বিয়ার প্রচুর, কারণ দোকানে গিয়েছিলাম, দোকানে আমার পছন্দ হয়নি, তাই গোডাউনেই চলে গিয়েছি ডাইরেক্ট। তো কত বড় বড় টেডি আছে দেখো। তো আমাকে তো সব থেকে বড়টাই কিনতে বলেছিলো, কিন্তু আমি নিইনি। কোনটা নিয়েছি সেটা তো তোমাদের সঙ্গে দেখাবোই। তো চলো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর কোনটা নেওয়া যায় সেটাও তোমরা দেখো। তারপর বাস স্ট্যান্ডে এসে চিকেন পকোড়া নিয়ে নিই, কারণ ভালো কিছু কিনলে পরে ভালো কিছু খেতেই হবে, তার জন্য চিকেন পকোড়া নিচ্ছি এখানে। তো এখানে চিকেন পকোড়াটা খুব ভালো বানায়, তার জন্য এখানে নিই আমি।
ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা কিছু মধুর ভালোবাসা।
এটা হচ্ছে আমার, এটা আমার এটা আমাকে, এটা আমার বার্থডে গিফট, এটা আমার খুব পছন্দ। এটা আমার লাল পরি। কেমন হয়েছে তোমরা আমাকে জানাবে। এটা আমার birthday gift, special birthday gift. এটা স্পেশাল, প্রচুর বড়, প্রায় আমারই এতে আসে। তো এইটা হয়েছে, এটা আমি কোলে রাখি, তারপর তোমাদের সঙ্গে দেখাচ্ছি। নিজে নিজেকে গিফট করলাম এই কুর্তিটা, স্লিভলেস কুর্তি, আমার খুব পছন্দ হয়েছে। স্লিভলেস, গরমের জন্য খুব ভালো, কমফোর্টেবল। কালারটা জানিও, খুব পিওর কটন। এই কুর্তিটা এনেছি, কুর্তিটা কেমন হয়েছে বলবা। এই গামছাটা আনতে হলো, শপিং বাজার গেলে পরে টাকা খরচা হওয়ার জন্য সময় লাগে না। তো এই আমার সেকশন ক্লিপ আমার সারাতে গিয়ে আমার হারিয়ে গিয়েছে, তার জন্য একটা করলাম। একটা ফেস ওয়াশ, মুখটা চকচক করতে হবে, ফেস ওয়াশ এটা কিনেছি। আর এই মাথাতে একটা ক্লিপ দিয়ে আছি, আর এই দুটো ক্লিপ, এইসবই কিনেছি। আর এনেছি চিকেন পকোড়া, ঘড়ির জন্য একটা ব্যাটারি, কেমন হয়েছে তোমরা তো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এটা আমার বার্থডে স্পেশাল গিফট, এটা অনেকটাই বড়, দেখো এটা অনেকটাই বড় বার্থডে স্পেশাল গিফট। এটা আমার কেমন হয়েছে অবশ্যই জানাবে। তো আজকে এখানে এবার আমি খাবো পকোড়া, চিকেন পকোড়া। Tata tata tata. এই আনা হয়েছে চিকেন পকোড়া, সস আর স্যালাড। তো চলো খাই, শুরু করি।